নমস্কার, আমি শ্রেয়া বর্মন। এর আগে রথযাত্রা নিয়ে একটি ছোট্ট তথ্য আমি আপনাদের জানিয়েছি, আপনাদের কেমন লেগেছে সেই ভিডিওতে আপনারা অবশ্যই জানাবেন। রথযাত্রার এই যে সময়টা, অর্থাৎ আট দিন, সেই সময়টাই কিন্তু যদি আমরা আমাদের জীবনের বাধা দূর করতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রথম আমাদের যে মাসি বা কোনো মা স্থানীয় যারা রয়েছেন তাদেরকে কোনোভাবেই অপমান করা যাবে না। কারণ লক্ষ্মী দেবীকে না জানিয়ে গিয়ে জগন্নাথ দেব ফিরে এসে যে তাকে মানানোর জন্য মিষ্টি দিয়েছিলেন, আবার রাগ নিয়ে বেরিয়ে তিনি যে জগন্নাথ দেবের রথের লাথি মেরে যে চাকা ভেঙে দিয়েছিলেন, সেই কাহিনীটা জানা। এবার এই সময় যদি কোনো নারীকে, আমরা মেয়ে হয়েও মেয়েকে অনেক সময় অপমান করি, কোনো ছেলেরাও এই সময় মেয়েদের অপমান করবেন না। রথযাত্রায় কিন্তু সবসময় আমাদের উচিত লক্ষ্মী দেবী বা রাধারানীর নাম নিয়ে তারপর জগন্নাথ দেবের নাম স্মরণ করা। এছাড়াও আমরা যদি আমাদের জীবনের এই সময় রথযাত্রাতে বলা হয় যে রথযাত্রার যে রথের দড়ি যদি টানা হয়, সেটা কিন্তু আমাদের জীবনের এক ধাপ পথ এগিয়ে নিয়ে যায়। তাই প্রত্যেকেই চেষ্টা করবেন রথের দড়িতে অবশ্যই টান দেওয়ার। রথের দড়ি দিয়ে অন্তত পক্ষে কিন্তু তিন পা আপনারা হেঁটে যাবেন, তাহলেই কিন্তু আপনার পাপ ক্ষয় হয়ে একটা পুণ্যের পথে আপনি এগোলেন। আর এছাড়া রয়েছে যে রথের দিন যদি আপনি আপনার রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত যদি আপনারা আপনাদের নিজেদের মাসি বা যে কোনো মাসি, কোনো সম্বন্ধীয় মাসির বাড়িতে গিয়ে এক রাত্রি থাকেন, এই উল্টো রথ পর্যন্তই হতে হবে রথযাত্রা থেকে, সেখানে যদি এক রাত্রি থাকেন এবং সেই রথের সময়ে আপনার মাসি সেখানে এক রাতে থাকার পর আপনি যখন আসছেন, তখন আপনার মাসি যদি আপনার হাতে একটি জগন্নাথ দেবের মূর্তি তুলে দেন, সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রার যে মূর্তি হয় বা কোনো ছবি যে কোনো একটা হতে পারে, সেটা যদি আপনার হাতে তুলে দেন এবং আপনি যদি ওই উল্টো রথের মধ্যে বাড়িতে ফিরে সেই মূর্তি প্রতিষ্ঠা করে টানা এক বছর পুজো করতে পারেন, তাহলে কিন্তু বলেছে যে জগন্নাথ দেব নিজে আপনার জীবনের সমস্ত বাধা দূর করে দেবে। এরকম তথ্য পেতে ভিডিওটি লাইক করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।